আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে একটি অ্যাপাচি আরটিআর গাড়ি, একদম মানে নতুনের মতোই, মোটা চাকা, মোটা রিং, অন টেস্ট, 22-এর গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল 1,17,000 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভাই কোথায় থেকে আসছেন?
ভাই
টাঙ্গাইল করুড়া থেকে যে আসছেন, এই যে মোটর সাইকেল নিয়ে গেলেন, গাড়ি তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে আটিয়া গাড়িটি বাইকে পছন্দ করে দিলেন, তো গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, একদম মাথা নষ্ট হয়ে গেছে। ঈদ উপলক্ষে শুধু খালি পানির দামে গাড়ি ছেড়ে দিচ্ছি। আমার এই দুইটি ভাই হলো করুটিয়া থেকে আইসা এলেঙ্গা বাই বাই মোটরস থেকে একদম মানে সীমিত প্রাইসে গাড়িটি দিয়ে দিলাম ঈদ উপলক্ষে। মাত্র গাড়ির প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।